সরকারের দেওয়া পাট্টা জমি দখল করে নিচ্ছে এলাকা প্রমোটারেরা। এলাকায় রয়েছে পানীয় জলের সমস্যা, মিলছে না আবাস যোজনার পাকা বাড়ি, 100 দিনের কাজ, তপশিলি উপজাতি শংসাপত্র পেতে এবং নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই অভিযোগ তুলে দুর্গাপুরের মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ ভারত জাগাত মাঝি পরগনা মহলের। শুক্রবার দুপুরে মলানদিঘি গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকশো আদিবাসী সম্প্রদায়ের মানুষ পঞ্চায়েত কার্যালয় ঘেরাও করে এবং তুমুল বিক্ষোভ শুরু করেন। তারপরে 15 দফার একটি স্মারকলিপি প্রদান করা হয় প্রধানকে। বেশ কিছুক্ষণ ধরে চলে উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। পশ্চিমবঙ্গ জুমিত গাঁওতার সম্পাদক সুনীল কিস্কু বলেন, চরম সমস্যার মুখে দিন কাটাতে হচ্ছে আদিবাসীদের। 100 দিনের কাজ নেই, আবাস যোজনার বাড়ি নেই, নেই কোনো কর্মসংস্থান। এলাকায় রয়েছে শ্মশানের সমস্যা, পানীয় জলের সমস্যা। আবার সরকারি দেওয়া পাট্টার জমিও দখল করে চেষ্টা চালাচ্ছে প্রমোটারেরা। এই রকম নানান সমস্যার মুখে পড়তে হচ্ছে। দ্রুত এই সমস্যাগুলি সমাধান করা না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বলে এমনও হুঁশিয়ারি দেন।
দেখুন, আজকে আমরা মলানদিঘি গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে এসেছি। বিশেষ করে যে আমাদের দাবিগুলো আছে, রাজনৈতিক মেরুকরণ না করে আদিবাসী সরকারি আবাস যোজনা দিতে হবে, ফেক এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। আর সর্বপ্রথম আমাদের যেটা আমাদের অভিযোগটা আছে যে আমরা দেখেছি আমাদের কুলডিহা এলাকাতে কিংবা আকন্দারাতে, বড়ডোবাতে, এইসব সমস্ত জায়গাতে আমাদের আদিবাসীদের যে জমি জায়গাগুলো আছে সেগুলো পাট্টা দেওয়া চলাকালীন বিএলআরও থেকে পাট্টা দিয়েছে, সে পাট্টা জায়গা থেকে তাদেরকে ঘুরে আবার তাদেরকে আরও অন্য কোনো ব্যক্তিকে পাট্টা দেওয়া হচ্ছে। আমরা দেখেছি যে আদিবাসীদের জমি জবরদখলভাবে, প্রমোটারিভাবে সেই জমিগুলো হড়প করে নেওয়া হচ্ছে। এইসব দাবি দাওয়া নিয়ে পরে আমরা এই মলানদিঘি পঞ্চায়েত প্রধানের কাছে এসেছি। আমরা দেখেছি 100 দিনের কাজের টাকা এখনও পর্যন্ত দেয়নি। আমরা দেখেছি আদিবাসী গ্রামগুলোতে এখনও পর্যন্ত জলের সমস্যা আছে, এখনও এখানে কোনো জলের ব্যবস্থা হয়নি। আমরা দেখেছি এদিকে একটা অজয় নদী আছে, একটা দামোদর নদী আছে, এই দুটো নদীর মাঝখানে আমরা এই আদিবাসী গ্রামগুলো বসবাস করি আমরা, কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গাতে এখনও পানীয় জলের ব্যবস্থা হয়নি। সেই সব দাবি সমস্ত আমাদের অভিযোগ নিয়ে আজকে আমরা এই মলানদিঘি পঞ্চায়েতকে ডেপুটেশন দিলাম। ডেপুটেশনে যদি আমাদের সুরাহা যদি না হচ্ছে, আগামী দিনে কিন্তু এই লড়াই কিন্তু এখানে থেমে থাকবে না। এই লড়াই কিন্তু বিডিওকেও দেওয়া হবে। যদি তাতে যদি সুরাহা না যদি বলে, রাস্তা অবরোধ করে কিন্তু আমরা এই আন্দোলন কিন্তু চালিয়ে যাব।
অন্যদিকে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাকুমণি সোরেন বলেন, সমস্যাগুলি শোনা হয়েছে, সমাধানের চেষ্টা করা হবে।
ᱡᱤᱢ ᱜᱟᱶᱛᱟ, পক্ষ থেকে পাট্টা আর নাইকি বাবা ভাতার আর জাহের থান আর মাঝি থান, এটা পানীয় জল।
তা আপনি ওনাদেরকে কি বললেন?
তো ওনাদেরকে বললাম যে যথেষ্ট চেষ্টা করে দেখব,
সমস্যা সমাধান করার চেষ্টা করবেন তো?
সমস্যা সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES।
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है,
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।